রানিং মাসেরটা কইছে সব।
গত মাসে?
এটা হচ্ছে মোহনগঞ্জ। দিবাইন হুইল পাউডার আর হলো হলুদ, ছোট্ট একটা চা পাতি দিবেন এই এলাকাতে।
100 গ্রাম চা পাতি দিলে হইব?
100 গ্রাম, হ্যাঁ, প্যাকেট আছে না? হ্যাঁ, এটা দিলেও চলবো। না, না, প্যাকেট দেলাই না, এই যে বসুন্ধরাটা আছে না?
বসুন্ধরা আছে, রাজনী আছে।
না, বসুন্ধরাটাই দিন।
বসুন্ধরা আধা কেজি নিবাই?
না, 250 দিলেই হইব।
জিরা?
হ্যাঁ।
পাউডার রিন দিতাম না, ফার্স্ট ওয়াশ?
ফার্স্ট ওয়াশ দিলেই হইব।
ফার্স্ট ওয়াশ আধা কেজি দিলেই হইব।
হ্যাঁ, চা পাতি।
চা পাতি 100 গ্রাম দিলাম।
চাপাতি পাউডার, জিরা আর হইলো হলুদ।
এই লাগাতেই।
কষায় তৈরি হয় পুরা কিডনি। তিন তিনটা ট্যাবলেট হালকা গরম পানি দিয়ে।
আজ 50 টাকা, তুমি 50 টাকা রাখছো। এক কেজি দিয়ে।
দে, একটু মাটি দে। অজিতপুর, বিরামপুর।
মুকুলদার আদা কেমন হয়েছে বাইন কেলা জানে? হ্যাঁ, ওষুধ দিছে, কিন্তু কাম হইতেছে না আর কি। এই মনোরঞ্জন বাজার কি ভিড়!
হ্যাঁ।
কি রে, এই যে বাজারের দিন না আজকা? ভিড় তো থাকবোই। আর রাস্তাঘাটে একটা গাড়ি ঘোড়ার জ্যাম লাগিয়ে রয়েছে। আমি গেছিলাম সেই মাথাত, মাথার থেকে পরে মনে হচ্ছে যে রিক্সা দেয় এরকম, পরে দেখি যে বাপ।
মনোরঞ্জন, মনোরঞ্জন আছে।
হ্যাঁ, মনোরঞ্জন উন্নত হয়েছে বিরাট।
উন্নত মনোরঞ্জন থেকে বা একটা উন্নত হয়ে যাবে।
নমস্কার দাদা ভাই, দিদি ভাইরা, কেমন আছেন আপনারা? আপনাদের আশীর্বাদ ও দোয়ায় আমরা ভালো আছি। তো দাদা ভাই, দিদি ভাইরা, মাত্র আইলাম মোহনগঞ্জ থেকে, রোদ্রে লাগিয়া মোহনগঞ্জ মানে দাঁড়ায় থাকতাছি না, এরকম একটা অবস্থা। এখন বাড়িতে আইলাম, বাড়িতে আয়া বৃষ্টি নামছে, এই যে দেখুন বৃষ্টির অবস্থাটা, দুমছে বৃষ্টি নামছে। কৃষ্ণ মামা গরু লয়ে যাইতেছে আর কি। এখন বৃষ্টির অবস্থাটা মাত্র দিনটা, এই যে আমি যে জলটার মধ্যে নামছি, যে পানিটাত নামছি, এই পানিটা বিরাট গরম। রোদের লাগে আপনার টিকন গেছে না, আপনারা ভিডিওতে দেখেন, রোদের লাগে টিকন গেছে না। আর অনেক খারাপ ভিতরে আপনার দিনটা কেমন করে ফেলছে।
কৃষ্ণ মামা গরুরে খাওয়াইয়া অনে লই যেতেছে আর কি। এই যে গাভিন গরুটা, এটা প্রায় 9 মাসের গাভিন আর কি। গরুটা আপনারা অনেকেই কমেন্ট করুন, গরুটা দেখতে খুব সুন্দর। আসলেই গরুটা কিন্তু অনেক সুন্দর দেখতে। কৃষ্ণ মামা এই গরুটার লাগে বিরাট যত্ন করে। মেঘ বৃষ্টি থাকলে ভালো লাগে না কোনো কিছু, বৃষ্টি বাদল আর ভালো লাগে না। সীমা, মিটুরে ঘরো নাও, মিটুরে ঘরো নাও, মিটু তো ভিজত আছে। মিটুরে, আরে মোহনগঞ্জ তোমার রইদের লাগে টিহন যাইতাছে না, বুঝছো? মাত্র যাইলাম। আর ওখানে দেখো, কারাকারির ভিতরে বোঝা যায় যে আজকে 3 মাস ধরে বোঝা যায় যে বৃষ্টি পড়তাছে। কারাকারির ভিতরে। না, আজকেই আপনার এরম ডালা দিতেছে আর কি। দুমছে বৃষ্টি নামছে। এদিকে দেখা যাইতেছে যে করে আরো বাড়তি বাই আইতাছে আর কি আস্তে আস্তে। দূরা লক করে দেখবেন আপনারা, ঠিক কিন্তু আপনার বোঝা যাইতেছে অনেক স্পিডে বৃষ্টি, কিন্তু ঘুরি ঘুরি বৃষ্টি হইতেছে আর কি। একটু আগে বেশি আছিন, তা আমি ঘরের ভিতরে আসলাম কতক্ষণ, মা কইতেছে, কয় থাকগা, বৃষ্টির মধ্যে আর ঘুরে লাভ নাই, এখন একটু কমছে যে, তখন কই যে যাই একটু বাইরে। এই যে আমার শুকাই গাছ সাইডে আর কি, আরও বেশি আছিন ভাই, ঘাস কাটনের সময় বাবা কাটতেলছে আর কি, ঘাস টাস কাটছে যে বলাই বেলা কাটতেলছে। বৃষ্টি বাদল থাকলে আপনার এক ভাই তো ভালাই লাগে বৃষ্টির দিন, কিন্তু আর এক ভাই আপনার আমরা চলাফেরা করতে একটু অসুবিধা হয়ে যায় আর কি। কারণ রৌদ্রটা থাকলে আইল দিয়ে আপনার বালা থাকে তো, আইলেতে একটু আইটে আইটে যাওয়ান যায়, কিন্তু যদি আবার বৃষ্টি থাকে তাহলে তো আইলে করে অবস্থা খারাপ, নিচে দিয়ে আবার ফারায় যাওয়ান লাগে আর কি। সীমা এদিকে চুলা বাউ করে লইতেছে, মা স্কুল থেকে আইছে কতক্ষণ আগে, তো মানে রান্না বান্দার বাউ হইব আর কি। সীমার হাতে তো হলুদ পড়েছে আর কি। এই, হইছে, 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 আর তুললো না, উপরে, উপরে, হইছে, হইছে, আল্লাহ, এটি ভালো। তুললো না, তুললো না।
উপরে দিকে তুলতাছি। কতটা হলুদ, ফাঁকাটা তো পরিষ্কারই।
পরিষ্কার হইলে কি হইছে? বেকলটা, এটা ঘরে রোগ জীবাণু কি তুমি দেখতে পারবা চোখে?
না।
দিও না, দিও না, দিও, উপরে হইছে, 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 হলাই দাও, হলাই দাও। এই যে অর্ক আর আমরার মা শুয়ে রইছে। বাবা, ভাত খেয়েছো তুমি? কে, তোমরা কি বৃষ্টির দিনও ভিজতাছো মাঝে মিললে, হ্যাঁ? অনেকেই আছে বৃষ্টি পছন্দ করেন। বৃষ্টির দিনও আমরা ছোটোবেলা বাই বাই আপনার কাপড় টাপড় আপনার খালি হাফ প্যান্টটা লই I bye bye আপনার নামিয়ে পড়তাম, আপনার মনে করেন যে জলের মধ্যে এইরকম বৃষ্টি হইলে আপনার ফুটবল খেলাইতাম, দৌড়াদৌড়ি করতাম। এই বৃষ্টি বাদল আইলেই পরে আপনার এই সমস্ত কথা মনে হয় আর কি। দেখবেন চারিকিনার দিয়ে বৃষ্টি, আর এই বৃষ্টি কিন্তু অনেকেই আছেন পছন্দ করেন।
একটা কবিতা আছে ছোটবেলা, আমার অতটা মনে নাই গিয়া, আপনারা যদি কেউ জানেন তাহলে একটু কমেন্ট করে জানায়েন। আয় বৃষ্টি ঝেপে ধান দেব নেপে, এই দুইটা লাইনেই আমার মনে আছে আর কি। তো আপনারা যারা যারা এই কবিতাটা আপনারা এখনও মনে আছে একটু কমেন্ট করে জানায়েন তো দাদা ভাই দিদি ভাইরা অথবা আমার গুরুজন যারা আছেন। আয় বৃষ্টি ঝেপে ধান দেব মেপে, এরকম একটা কবিতা আছে নাকি, আমার অতটা মনে হইতেছে না। আসলে এই বছর আপনার তুলনামূলকভাবে আপনার যদি গত বছরের তুলনা করুন তো এই বছর বৃষ্টি কিছুই হয়েছে না, মানে তার 100 ভাগের দেখা গেছে 10 ভাগও হয়েছে না এই বছর বৃষ্টি। মানে এই যে শ্রাবণ মাস পড়ছে, এখন কি হয় না হয়তো আর বলা যায় না, তবে বৃষ্টি হওয়াটা দরকার একান্ত। কেন লাগে জানুন, ওই যে দেখুন এই যে ক্ষেত হয়েছে শুকনা, এই সমস্ত ক্ষেতের মধ্যে জল যদি না জমে বা পানি যদি না জমে তাহলে তো মনে করেন যে কৃষক রোয়া লাগাইতে পারতো না এন। এই কারণেই বৃষ্টিটা একান্ত দরকার। সকল কৃষক ভগবানের কাছে <clears throat> প্রার্থনা করতেছে যে যাতে মনে করেন যে বৃষ্টি বাদল যাতে হয়, কারণ এনে কৃষক যে দেখেন শুকনা ক্ষেত, এটা হচ্ছে বড়ই গাছের শুকনা ডাল আর কি। এই যে দেখেন কাটটা তুলছে এদিকে বড়ই গাছের শুকনা ডাল। বৃষ্টির মধ্যে ঘোরাঘুরি করতে ভালোই লাগে মোটামুটি। তবে এই বছরটার আপনার কোনো মানে লক্ষণ বুঝতেছি না, যে পরিমাণ এই সময়ের মধ্যে আপনারা গত বছর যারা আমরা নিয়মিত ভিডিও দেখেন তারা তো দেখছেন, এই গত বছর এরকম টাইমে কিন্তু আমরা বাড়ির সামনে প্রচণ্ড পানি, আর এই বছর এই যে দেখেন খালি পানি শুকাইতেছে আর কি, খালি শুকাই যাইতেছে পানি। কেন যে বয়স সীমা জল ভরতাছে না কড়াইয়ের মধ্যে, হ্যাঁ এন একটা কিছু দিয়া তো একটা কিছু তা একটা নাইলে সিটটা এভাবে গ্যাসের এটার মধ্যে ভরবো। একটা ডেক ডুক কারো একটা ডেক আনি নাও, এই যে একটার মধ্যে ডেক দাও। কেন তো ভিজবই পড়তাছে জানো এনে দিছ ওখান দেখবা যে জলটা এনই থাকবো। হ্যাঁ ডেক হই ভরনো। বৃষ্টি নামলে এই সমস্যা, ঘরে দিয়ে আপনার জল ভরে আর কি। কিন্তু যে আনছো এনে যদি জল যদি ভরে আর একটু নইলে তোমার আইন নেওকা, নাইলে নেওকা কইতাছি তেলের মধ্যে যদি পানির ছিটা পড়ে, যে উপরেতে যে পানি ভরতাছে, হ্যাঁ
তোমার লেগে একটা মাছ ভাজলাম, কই মাছ ভাজি খাইছে না। একটা বাচ্চা দিয়ে দিয়ে।
ওমা, তোমার বিছনাটা ভিজবো, বিছনাটার মধ্যে একটা কিছু দিয়ে এটা তাড়াতাড়ি দিও গা, দিও গা।
মনে নাই। দেখ মনে উঠে
ও শাড়ি দিয়া তো, দুইটা শাড়ি দিয়া তো মা।
সারি নাই তো, সইরা নাই তো।
নাই।
দেখ তো বই তরকারি মরকারি দেখ আছে না, একটা দেখ না, কাগজ দিয়ে লিব বলেছি। সারের বস্তা আছে না, এটা দিলে বস্তা উঠে পড়ে বীজ আর আমরা ইন্দো জল ভরে, আমরা বিছানা ইন্দো জল ভরে, ওই ইন্দো কুনাটা দিয়ে ভরে।
আমরা হইলে পরে পরে।
আমি তো ঘুমাই না, এই মাঝে মাঝে জল পড়ে।
আচ্ছা, আমরা যে ভাই ওকে এক ভাই তো চলবো। মার বিছনাটা যদি ভিজে তো রাইতে তো ঘুমাই পারতো না মা। আমরা তো এক ভাই এক ভাই ঘুমাই পারবো, মা তো বয়স্ক মানুষ, ঘুমাই পারতো না।
আমরা আগে যদি জানতাম ইন্দো বৃষ্টি করবো, আর আগে তো বসছে না, ওখানে টিন দিয়ে নষ্ট হয়ে গেছে না।
চালের বয়স হয়েছে না, 12-13 বছর হয়েছে চালটি।
কত বছর
এরপরে গাছের তলে হয়েছিল চাল।
আমার মনে হয় খেলাটা নেই যে ইন্দোটা
হ্যাঁ,
বস্তাটাতে সামনে এটা মিশে জল দিতে মাঝে মধ্যে।
এটা লাগি তো কইতাছি।
আর
আর একটু এদিকে এই যাই যাই দেখছো, আর একটু গ্যাসটা সরাই এলো, সরাই এলো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই যে বর্তাছে। শোনো মা, আমরা আর ভাঙ্গা ঘরও শান্তিতে আছি যদি ঘর সুখ তাহে, ঠিক না সীমা? ভাঙ্গা ঘরও শান্তিতে আছি, আর রাজপ্রাসাদের ভিতরে থাকিও যে সুখ নাই, এই রাজপ্রাসাদ দিয়ে কি করবো? হ্যাঁ
আর আমরা তো যা সামনে জল ভরতাছে, বৃষ্টির জল ভরতাছে, আমরা দেখতেছি সামনে থেকে। এই ভাগ্য কয়জনের আছে? হ্যাঁ,
হ্যাঁ,
অনেকে এই দৃশ্যটা দেখতে পারবে না। হ্যাঁ, মধ্যে বড় থাকতো তিনতলা চারতলা উপরে থাকতো, এই দৃশ্যটা দেখতে পারবে না। আমরা তো সামনে থেকে যাইতাছি আইতাছি, ঘরের উপরে দিয়ে জল পড়তাছে, এই উপভোগ করতেছি।
কিদা বাবা কি? হ্যাঁ
তুমি তো কাজ করতেছো।
না, আমরা ম্যাক করতেছি যে করে দিয়া এটা আলাপ করতেছি বাবা।
মাথাত পলিটিং দিতাম মা তোমার, মাথাত পলিটিং লাগবো। জিরা সম্বাস দিয়ে আছে সীমা, হলুদ, মরিচ।
ধনিয়া বাটা দিছি, জিরা বাটা, হলুদ, লবণ, মরিচের গুঁড়া, অনেক একসাথে কষিয়ে নিয়ে আর কি।
পরিমাণ মতো ঝোল দিয়ে দিতেছে সীমা। একটু কমতাছে বৃষ্টি।
বৃষ্টি আজকে নামছে, নামছে। আজকে আর কমার ভাও নাই। থামলেও যদি পুরো পুরো বৃষ্টি হইল, কিন্তু দুমছে ডালা।
সকালে তো ভালা আছিন দিনটা, খর খর রোদ উঠছে।
পরিষ্কারই আছেন, রোদ উঠছে না।
বাজারও গেছি মা, বুঝছো? বাজারও গেছি মোহনগঞ্জ, রোদের লাগিয়া তোমার দেখতাছি যে আড়ন যাইতেছে না, আর বাড়িতে দেখি মেঘের লাগিয়া মানে আড়ন যাইতেছে না।
এইটাই, কোন সময় রোদ হয়, কোন সময় বৃষ্টি হয়,
মা, তে তুলে আলছো, পানির ফুটা তো পড়তাছে।
কমই।
হালকা পাতলা বৃষ্টি অবশেষে কমলো আর কি। বৃষ্টি অনেকটু কমই কমছে, মেলাক্ষণ বৃষ্টি হয়েছে আর কি, অনেকক্ষণ বৃষ্টি হয়েছে। মাইয়া, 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 একটু পিছলা খাই আলছিলাম, এই যে এই জায়গাটা পিছলা খাই আলছিলাম। একটা জিনিস লক্ষ্য করে দেখেন তো, এই যে কৃষক দেখেন, বৃষ্টি বাদলের মধ্যে কিন্তু ওই যে আপনার পাড়ের বোঝা লইয়া, মানে অর্থাৎ নাইল্যার যে বুর আছে, এই বুর লইয়া কিন্তু চলছে। যেদিক দিয়ে আইটা যাইতেছে, এদিক দিয়ে কিন্তু নাইল্যার যে শুকা শুকা যে মুতাডি আছে না, এই মুতাডি পায়ের মধ্যে লাগে আর মাঝে মাঝে আপনি হুচুত খায় আর কি। দেখুন একজন কৃষকের কি পরিমাণ কষ্ট করন লাগে। কি গো, তোমার কি মন খারাপ? হ্যাঁ, মন খারাপ? মাটার খাওয়াইছে তো, মাটার খাওয়াইয়া মানে আপনার মাঝিরে, এটা আমরা ইরগর কই আর কি, আমরা এটারে ইরগর বলি। এই যে দেখেন, উপরে দিয়ে টিন, সাইডে দিয়ে আপনার বাঁশের পাল্লা দিয়ে, এটা ইরগর, গরু রেস্ট করার লাগে আর কি। আর দেখুন বৃষ্টি বাদলের দিনে রাস্তাঘাট কি অবস্থা তাহে, দেখছইন?
এই যে সকালবেলা গেছেন ভাই ফারাত, দেখছিলেন সকালে যে, এখন পর্যন্ত আইছে না। এখন প্রায় 1টার কাছাকাছি বাজতেছে আর কি, হয়তো 5-10 মিনিট কম আছে, এখন পর্যন্ত আইছে না। পোলাপান একটু জুল টুল দিয়ে খাইলে বালা।
ঝুল দিয়ে খাইলে তো বালা, কিন্তু আমার ছেলেরা তো খায় না।
ওর ঈশা, ঈশা আবার জুল দিয়ে খাইতেছে, ঈশা আমার মতো।
মাংসের তরকারি হইলেও ঝুল দিয়ে খাইবো, জাল হইলেও খাইবো, ঝুলই লাগবো।
ঈশা
একেবারে এর মতো।
আমার মতো।
ডাইল হইছে না।
আমার মতো।
হ্যাঁ, ডাইল।
আমি যেরকম ঝুল ছাড়া খাইতারি না, ঈশা ওইরকম আমার।
ঈশা তোমার মতনই হয়েছে, কিন্তু ওর কার মতো হয়েছে কেন?
ওর শুকনা খায়।
ঝুল দিয়ে খাই।
ওর খালি শুকনা খাইতেছে।
শুকনা, শুকনা।
তরকারি হয়ে গেছে, এখন নামাই নিব আর কি।
এই ঝুলটা লাগবে।
হয়, এটা লাগবে। সাবধানে, সাবধানে। তরকারির কালারটা সুন্দর হয়েছে মা, হ্যাঁ? এই যে তরকারির কালারটা খুব সুন্দর হয়েছে। আশা করি কালার সুন্দর হইলে তো খাইতেও ভালো লাগে। মা, আজকে পটল ভাজা কিরম হয়েছে? ভালো হয়েছে না? পটল ভাজা আর হলো গিয়ে আপনার ডাটা আলু দিয়ে আপনার রুই মাছের ঝোল রাঁধছেন আর কি, সীমা রান্না করছে। বাবা, বৃষ্টির দিন বাইরে যাও না, পিছ লাগাই পড়বা বাবা। বাবা। বৃষ্টির দিনও মা কিন্তু বাজি টাজি ভালাই লাগে, হ্যাঁ? শুকনা মরিচ দিয়া অথবা কাঁচা মরিচ দিয়া খাইতে ভালাই লাগে বাজি টাজি। মা গো, দেখবা একদিন তোমার লাগি একটা ডাইনিং টেবিল লইছি, যাতে তোমার বইয়ে যাতে কষ্ট না হয়। আর ডাইনিং টেবিলও বইয়া খাই যেতে পারবা, যাও। আমি তোমার এই আশাটা পূর্ণ করবো। হুট করে দেখবো একদিন একটা ডাইনিং টেবিল লইছি। তো যাই হোক দাদা ভাই দিদি ভাইরা, আজকে আর ভিডিও লম্বা করতাম না। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের পাশে থাকবেন। আর আপনারা খুব সাবধানে চলাফেরা।